গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকে যেই টপিকের ওপর কথা বলবো সেটা হলো কর্কট রাশির 2025 কেমন যেতে চলেছে সেই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। 2025 সাল কর্কট রাশির জন্য ঠিক কেমন যাবে, কতটা সাফল্য বা তথ্যবহুল হতে চলেছে কর্কট রাশির 2025, সেই নিয়ে আলোচনা করব। 2025 কর্কট রাশির জন্য একটা বিশেষ বছর হিসাবে কিন্তু গণ্য হবে। শুধু কর্কট রাশির জন্যই না, প্রত্যেকটা রাশির সাপেক্ষে এই বছর একটা অতিমাত্রায় বিশেষ পরিবর্তন সাধন হবে প্রত্যেক জাতক জাতিকাদের জন্য। তার কারণ এমন কিছু অভিনব প্ল্যানেটের পজিশন থাকছে 2025-এ, যেটা কিন্তু অত্যন্ত বিরল থেকে বিরলতম বছর হতে চলেছে। তার কারণ প্ল্যানেটারি পজিশন যেভাবে থাকছে 2025-এ, বড় ধরনের কোনো পরিবর্তন, বড় ধরনের কোনো চেঞ্জ, অনেক ওঠা পড়া, অনেক আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যাওয়া, অনেক এই বছরের সাথে সংযুক্ত থাকবে, কানেক্ট থাকবে। এছাড়াও প্রকৃতির উপর বিশেষ প্রভাব পড়বে। কোনো ধরনের নতুন আইন, আইন সংশোধন, জাস্টিস, এইগুলো কিন্তু এই সঞ্চার থেকে বিশেষভাবে প্রভাবিত হবে। তার কারণ এই বছর 9টি গ্রহই কিন্তু হাউস চেঞ্জ করছে। এই ধরনের বিরল থেকে বিরলতম ঘটনা খুব খুব কম দেখা যায়। তার কারণ এই বছর শনি বৃহস্পতি হাউস শিফট করবে, রাহু হাউস শিফট করবে, কেতু হাউস শিফট করবে এবং রবি, বুধ, শুক্র, মঙ্গল, চন্দ্র, প্রত্যেকটা প্ল্যানেট তো হাউস। এছাড়াও বৃহস্পতি অতিচার গতিতে থাকবে। অতিচার গতিতে থাকা মানেই নতুন কোনো ধরনের পরিবর্তন, যে পরিবর্তন চোখে পড়ার মতো পরিবর্তন, আমাদের মনে দাগ কেটে যায়। যেমন করোনার সময় বৃহস্পতি কিন্তু অতিচার গতিতে ছিল। 2019 থেকে 2021 পর্যন্ত বৃহস্পতি অতিচার গতিতে ছিল। আবার 2025 এই বছর থেকে 2032 পর্যন্ত বৃহস্পতি অতিচার গতিতে থাকবে। এই যে আমি বিরলতম ঘটনা বললাম, 7টা প্ল্যানেটই হাউস চেঞ্জ করছে, এটা হবে রাশিচক্রের কালপুরুষের দ্বাদশ ঘর মীন রাশিতে এই ঘটনা ঘটবে। এছাড়াও লুনার এবং সোলার এক্লিপস তো থাকছেই। 14th March lunar এবং সোলার এক্লিপস থাকছে। প্রথমে লুনার, তারপরে 15 দিন পর সোলার এক্লিপস থাকছে। বিশেষভাবে সিগনিফিকেন্ট থাকছে এই 2025। কর্কট রাশির ঢাইয়ার ফেজ শেষ হয়ে যাবে 29th মার্চের পর থেকেই। 29th মার্চের পরেই মীন রাশিতে প্রবেশ করবে শনি। 4th ফেব্রুয়ারিতে মঙ্গল মার্গী হবে। 14th মে পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। প্রভূত সাফল্য, মানসিক সন্তোষ, ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন। 2nd April কর্কট রাশিতে পুনরায় প্রবেশ করবে এবং 7th June permanently সিংহ রাশিতে প্রবেশ করবে। প্রচুর ভাগ্যের পরিবর্তন, অর্থাগম, বাড়ি গাড়ি কেনার জন্য শুভ সময়, লাক্সারিয়াস লাইফ লিড, দূর ভ্রমণ, এমনকি বিদেশে ভ্রমণ, বিবাহ সংযোগ, সন্তান প্রাপ্তি, বিশেষ শুভফল অপেক্ষা করছে কর্কট রাশির জন্য। এই 2025 কর্কট রাশির একটা কথা বলবো, কোনো সময় আইনি ঝামেলায় জড়াবেন না কর্কট রাশির জাতক জাতিকারা। বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কোনো ধরনের আইনি জটিলতা আসলে সেটা কিন্তু বাড়তে দেবেন না বা সেখানে জড়িয়ে পড়বেন না। বাণিজ্যে বিশেষভাবে শুভ ফল পাবেন। 15th October অতিচার গতিতে বৃহস্পতি প্রচুর ধনাগম, সৎ ব্যয়, তীর্থস্থানে ভ্রমণ বিশেষভাবে শুভ ফল দেবে কর্কট রাশি জাতক জাতিকাদের। স্থাবর সম্পত্তি লাভ থাকছে। এবার কর্কট রাশির জন্য ঠিক কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। কর্কট রাশির বিবাহিত জীবনে বড় ধরনের কোনো চেঞ্জ আসতে চলেছে, টানাপোড়েন থাকবে, সেটা শুভ অশুভ দুই হতে পারে। এবং যারা বিজনেস করছেন, বিজনেসের কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষ করে যারা নিজস্ব পেশায় জড়িত আছেন তাদের জন্য বড় ধরনের পরিবর্তন আসছে। শিক্ষাক্ষেত্রে শুভ থাকবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। অনলাইনে কোনো বড় ধরনের সফলতা থাকছে কর্কট রাশির জন্য। বড় ভাইয়ের থেকে, বড় ভাই বোনের থেকে বড় ধরনের কোনো হেল্প পাবেন। লং ডিস্টেন্সে ট্রাভেল থাকছে কর্কট রাশির জন্য। উচ্চ শিক্ষা যোগ থাকছে। সন্তানের ক্রিয়েটিভিটি ইনক্রিজ করবে। যারা জব খুঁজছিলেন তাদের জবের সুযোগ, বড় ধরনের কোনো জবের সুযোগ 2025-এ পাবেন। যারা বিজনেস মাইন্ডের বা বিজনেস করছেন, বিশেষ করে যারা নিজস্ব পেশায় যুক্ত, তাদের জন্য এই 2025 বিশেষ শুভত্ব নিয়ে আসবে।
তবে অকস্মাৎ কোনো বিপত্তি যোগ 2025-এ কর্কট রাশির জন্য থাক, আনএক্সপেক্টেড কোনো ঘটনা, সেটা ভালো মন্দ হতে পারে, যে কোনো ক্ষেত্রেই, যে কোনো ক্ষেত্র থেকেই হোক, আনএক্সপেক্টেড সেই ঘটনা কিন্তু ঘটতে পারে কর্কট রাশির জন্য। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। সন্তানের ক্ষেত্র খানিকটা চিন্তাযুক্ত থাকবে, মানি ফ্লোয়িং পজিটিভ থাকবে। যতটা মানি ফ্লোয়িং হবে ততটা কিন্তু সেভিংস আপনারা করতে পারবেন না। উচ্চ শিক্ষাযোগ যথেষ্ট পজিটিভ থাকছে এবং বিদেশে যাওয়ার জন্য কর্কট রাশি বিশেষ শুভ যোগ থাকছে। লং ডিস্টেন্স ট্রাভেলও কিন্তু থাকছে কর্কট রাশির জন্য। পায়ের কোনো সমস্যা দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, তার পায়ের কোনো বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা থাকছে। পারিবারিক এমন কোনো সমস্যা আসতে পারে যেটাতে আপনারা ভীষণভাবে ভেঙে পড়তে পারেন। পারিবারিক সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। শ্বশুরবাড়ির পরিবারে কোনো রকম অশান্তি, ঝুট ঝামেলা আসার সম্ভাবনা থাকছে। হলুদ রং ব্যবহার করলে বিশেষ শুভ, বিশেষ সুফল পাবেন। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। নমস্কার।